দেখো প্রশ্নে কি বলেছে, তিনটি শ্রেণীর শিক্ষার্থীর অনুপাত three is to seven is to eight, প্রতিটি শ্রেণীতে ছজন শিক্ষার্থী বৃদ্ধি পেলে অনুপাত eleven is to twenty three is to twenty six হয়। বৃদ্ধির আগে তিনটি শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো চলো এটি সলভ করি। তো দেখো আমরা শ্রেণীর নর্মাল যে শ্রেণীর অনুপাতটি সেগুলোকে থ্রি এক্স ধরবো এবং সেভেন এক্স ধরবো এবং এইট এক্স ধরবো। কারণ এক্স ধরার কারণ হলো এক্সের সঙ্গে গুণ করেই সেই আমরা ছাত্র সংখ্যাটি পাবো, সেই জন্য যেহেতু এটা অনুপাত দিয়েছিল তাই আমরা এক্স ধরলাম থ্রি এক্স এই সেভেন এক্স এবং এইট এক্স করে। তো চলো যে কোনো আমরা দুটি অনুপাত নিয়ে কাজ করব। তো চলো আমরা থ্রি এক্স এবং সেভেন এক্স ধরে করি, তারপর এক্স এর সঙ্গে এক্স এর মান বের করে গুণ করে দিলে হয়ে যাবে। তো থ্রি এক্স প্লাস সিক্স এবং সেভেন এক্স প্লাস সিক্স সমান সমান বৃদ্ধি হওয়া অনুপাতটি কত হয়, থ্রি এক্স প্লাস সিক্সেরটা হবে ইলেভেন আর সেভেন যেটা নিয়েছিলাম ওটা হবে তেইশ। তো কোনাকুনি চলো গুণ করে দিই, সিক্সটি নাইন এক্স ইন্টু তিন ছয় আঠারো আট হাতের এক, তারপরে ছয় দুগুণ বারো, তিন তিন ছয় আঠারো আট হাতের এক, ছয় দুগুণ বারো এক তেরো, ওয়ান থ্রি এইট সমান সমান seventy seven x plus sixty six. এদিকে কোনা এদিকে আসলে এই সাইডে আসলে কত হবে, সিক্সটি নাইন আর minus seventy seven seventy seven minus sixty nine, sixty nine কত হবে মাইনাস এইট হবে, আর eight x minus eight x, এবং এদিকে এদিক থেকে এদিকে আসলে minus one thirty one thirty eight minus six sixty six কত হবে সেভেন্টি টু হবে। তো মাইনাস মাইনাস কাটবে এক্স এবং এটাও আট নং বাহাত্তর, এক্স সমান সমান নাইন, এক্সের মান আমরা বের করলাম। তো চলো তিনটি শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করি। তো three x plus seven x plus eight x কত হয়, থ্রি এক্স সেভেন এক্স এবং এইট এক্স মানে টোটাল এইটিন এক্স হচ্ছে, এইটিন এক্স এইটিন এক্স, এক্সের মান আমরা জানি কত নাইন, তো eighteen into nine, eighteen into nine কত হয়, এইটিন ইন্টু নাইন হয় one sixty two, one sixty two শিক্ষার্থীর সংখ্যা। এই নাম্বারটি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।